Good morning and again welcome back to my daily vlog.
সাজে নতুন রঙে সেজেছে সবারই
আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো আমাদের দিনহাটায় দশমীর কার্নিভাল। মা আজকে একদম সম্পূর্ণরূপে চলে যাবে নিজের শ্বশুরবাড়ি,
পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন।
তাই মাকে এগিয়ে দিতে সমস্ত দিনহাটার লোক একত্রিত হয়ে শোভাযাত্রা করে মাকে আমরা আরও এক পা এগিয়ে দেব।
মনের আশা এই ভালোবাসা কোনোদিনও মুছো না।
এখন আমরা সবাই আস্তে আস্তে বন্ধুরা জড়ো হচ্ছি, আর এরপর আমাদের শুরু হয়ে যাবে হই হুল্লোড় আর চরম মজা।
ও মা সবার প্রাণের শক্তি তুমি দশভুজা প্রতিমা, তুমি যে মা
এখন একটা একটা করে দিনহাটার নতুন নতুন ক্লাবগুলো আসবে এবং তাদের শোভাযাত্রাগুলো দেখাবে।
আমার মা,
আজ আর বেশি কথা বলছি না, তোমরা পুরো ভিডিওটা মজা করে দেখো।
সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
এর বেশি খুব ভয়েস ওভার দেবো না, তোমরা পুরো ভিডিওটা গানের সাথে এনজয় করো, এটুকুই বলবো।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি দশভুজা প্রতিমা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা,
এই যে দেখো, এখন কিন্তু প্রত্যেকটা ক্লাব চলে আসছে, আর আমরা কিন্তু সব বন্ধুরা একসাথে হই হুল্লোড় জমায়েত করা শুরু করে দিয়েছি। এখন সবাই গানে গানে নাচতে ইচ্ছে করছে, দেখো, তাই আমরা সবাই কিন্তু নাচতেও শুরু করে দিয়েছি।
সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা,
এত নাচানাচি ঝাপাঝাপি করার পর কারোর আর সেরকম কিচ্ছু ইচ্ছে করছিল না, সবাই ভাবছিল একটু খাবে, তার জন্য তাই আমরা চলে এসেছিলাম আয়াতে, আয়াতে রোল খেতে।
দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা, আমার মা,
সময় যত এগোচ্ছে সবাই মনে মনে ভাবছে যে এই তো আজই তো পুজো শেষ, আবার তো এক বছর পর সবাই একসাথে হব, এরকম মজা করব।
সবার মা, দুর্গা মা।
তাই আমরা যতটা মজা পারছি একবারে করে নিচ্ছি।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন।
এভাবেই স্মৃতির খাতায় যুক্ত হবে আরও দুটি পাতা।
মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল।
খুব বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিনি, কয়েকটা ক্লাবের সাথে নাচতে নাচতেও গিয়েছি। এরপর চলে এসেছিলো আদর্শ ক্লাব, যারা প্রেম মন্দির থিম করেছিল।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা,
সেই প্রেম মন্দিরের সাথে আমরা একটু একটু রাধে রাধে গানে নাচতে নাচতে গেছি। আর এই দেখো আমাদের চন্দন দাদামণি আমাকে এই নাচের ভিডিওগুলো করে দিয়েছে। আমি ফোনটা দিয়েছিলাম, দাদামণি কত সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে। কি সুন্দর লাগছে দেখো এই রাধাকৃষ্ণটাকে।
সবার মা দুর্গা মা। নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন, মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা,
ওখানে দেখো একটা পুচকে মা কালীকেও দেখতে পারবে। আর এখন দেখো এইদিকে চলে এসেছি। এইদিকে ম্যামের মেয়ে সৃজিতা বনু, দেবাঞ্জনার প্রীতি কী নাচ করছে ওগুলোকে আমি ভিডিওতে নিচ্ছি।
সবার মা
ওই দেখো ওখানে মা ছোট্ট কালীও কিন্তু নাচ করছে।
দুর্গা মা।
কিছুক্ষণ এখানে থেকে তারপর আবার ওদিকে যাব।
সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনো দিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা,
তো আস্তে আস্তে লোকজনও কমে যাচ্ছে আর আমরা এখন বাড়ি চলে যাব। সকলকে জানাই শুভ বিজয়া। এই ছিল আজকের ছোট্ট এবং সুন্দর একটা ভ্লগ।
সবার মা
আশা করব ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে।
দুর্গা মা।
ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।
মায়ের আল।